আজ রান্না করব লাউ, লাউ তরকারি। তো রুটি দিয়ে এই লাউ তরকারি খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তোমাদের দাদা ভাই কয়েকদিন ধরেই বলছিল যে রুটি দিয়ে একটুখানি লাউ তরকারি বানাও। অনেক দিন তো হলো আলুর তরকারি, ছোলার ডাল এগুলো খেলাম, তো একটুখানি লাউ তরকারি বানাও। তো সেই জন্য রীতিমতো সকাল সকাল বাবা বাজারে চলে গিয়েছে। বাজার থেকে এই যে টাটকা টাটকা কচি লাউ নিয়ে এসেছে। তো এটাকে এখন রুটি দিয়ে খাওয়ার মতনই আমি তরকারিটা বানিয়ে ফেলবো। আমি ঝিরিঝিরি করে কেটেই নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ আলু, আলুটা ঠিক এইরকম ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। যেহেতু লাউ সেদ্ধ হতে একদম সময় লাগে না, সেই জন্য আলুটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো কিভাবে আমি রুটি দিয়ে খাওয়ার জন্য লাউ তরকারি বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। তো আমি কড়াইতে পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। দেখো এখানে তেলটা প্রথমে ভালো করে আমি গরম করে নেব। আর ননস্টিকের কড়াইতে তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়। তো যাই হোক, দেওয়ার সাথে সাথেই তেল কিন্তু গরম হয়ে গিয়েছে। আমি দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ একটুখানি জিরে। সব কটাকে ভালো করে আমি তেলে ফ্রাই করব। জিরেটা ভালো ফ্রাই হলে দেখবে কালচে কালচে হয়ে যাবে। এখনও হালকা হালকা ঠান্ডা রয়েছে। আর এই সময় কিন্তু রুটি দিয়ে এই যে লাউ ভীষণ ভালো লাগবে। আর লাউ খাওয়া জানো তো বন্ধুরা প্রচুর উপকার, লাউয়ের প্রচুর উপকারিতা রয়েছে। তোমরা যদি গুগল সার্চ করো তাহলে বুঝতেই পারবে লাউয়ের কত উপকারিতা রয়েছে। তো ফোড়নটা ভালো করে আমি ফ্রাই করে নেব, তারপর আমি বাদবাকিগুলো দেব। যে আলুটা আমি জলের থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তুলে নিয়েছি। তো আলুটা প্রথমে দিয়ে দেব। রান্নাটার মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ পড়বে না, কারণ লাউয়ের তরকারিতে পেঁয়াজ খায় না আমাদের বাড়িতে। আর বেশিরভাগ মানুষই পেঁয়াজ রসুন ছাড়াই লাউটা রান্না করে থাকে, কিন্তু এটাই ভীষণ টেস্টি হয় জানো তো। একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো আলুটাকে ভেজে নেওয়ার জন্য।
এই লাউগুলো দিয়ে দেবো। আলুটা ভাজা হয়ে গিয়েছে, তো সেই জন্য এখন লাউগুলোকে আমি দিয়ে দেবো। একদম ছোট্ট ছোট্ট করে এরকমভাবে কুচিয়ে নিয়েছি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো। এখানে হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে লাউটা, তো অনেক সাদা, তার মধ্যে হলুদ দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে দেখো। ঠিক এরকমটাই খেতে কিন্তু এতটা সুন্দরই লাগবে। দিয়ে দেবো এই যে জিরের গুঁড়ো। এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা কাঁচা লঙ্কা। গুঁড়ো লঙ্কা দেবো না, সেই জন্য আমি কাঁচা লঙ্কাই দিলাম। আর দিয়ে দেবো আরেকটুখানি পরিমাণ মতো লবণ। আলু ভাজার সময় তখন একটু লবণ দিয়েছিলাম, আর এখন একটু লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে সবজির মধ্যে এগুলো মশলাগুলোকে কষিয়ে নেবো। এবার মিনিট তিন চারেকের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। তো এবার আমি ঢাকাটা খুলবো, দেখি লাউয়ের কি অবস্থা। এই তরকারিটার মধ্যে একটুও কিন্তু জল দেওয়া যাবে না, কারণ লাউতে প্রচুর পরিমাণ জল ওঠে। দেখো কতটা জল বেরিয়েছে, দেখো আরও জল বেরোবে। এখন আমি দিয়ে দেবো একটুখানি চিনি। আর রুটি দিয়ে খাওয়ার তরকারি বেশি ঝাল ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভালো লাগে।
এই লাউ তোমরা চিংড়ি মাছ দিয়েও খেতে পারো, তবে সেটা রুটির সাথে বেশি একটা ভালো লাগবে না। রুটির সাথে নিরামিষভাবে এই তরকারিটা ভীষণ ভালো লাগে। তো তোমরাও বাড়িতে রুটি যারা খেতে পছন্দ করো তাদেরকে বলছি, একবার হলেও লাউ বাড়িতে এনে এরকমভাবে রান্না করে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগবে। আমি আর ঢাকা দেবো না, যেহেতু জল উঠছে সেই জন্য। রুটি দিয়ে খাবো সেই জন্য এই দেখো আটাও মেখে নিচ্ছি আমি। এই যে দেখো আটাটা ভালো করে মেখে নিচ্ছি। আটাটা পুরো মাখা হয়ে গিয়েছে। এবার তরকারি করার পর রুটিগুলো বানাবো। খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে তরকারি থেকে। তো একদম এটা গরম গরমই খেতে হয়, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো একদম গরম গরম নামিয়ে রুটি ভেজে তোমাদের দাদাভাইকে আগে খেতে দেবো, কারণ দাদাভাইয়েরই খাওয়ার ইচ্ছা হয়েছিল লাউ দিয়ে রুটি। লাউয়ের তরকারি আর একটুখানির মধ্যে আবার কমপ্লিট হয়ে যাবে লাউয়ের তরকারি। ওদিকে তোমার তরকারিটা হতে থাক, আর আমি এখানে লেচিগুলো কেটে নিই রুটি করার জন্য। তো এখন লাউ তরকারি হয়ে গেছে, পুরোপুরিভাবে হয়ে গেছে। রুটির জন্য খাওয়া হবে রুটি দিয়ে। এবার আমি নামিয়ে নেব, যেহেতু হয়ে গেছে। তো এখন আমি রুটিটা ভেজে নেব, গরম গরম রুটি। দেখো রুটির গোলাগুলো আমি করে নিয়েছি এরকমভাবে। তো এখন রুটিটা আমি বেলে নেব।
রুটিগুলো বেলে বেলে একটা জায়গায় আমি এরকমভাবে রাখবো, মানে এক হাতে আমি ভিডিও করছি তো সেই জন্য আমি পুরোটা দেখাতে পারছি না তোমাদেরকে। এই যে দেখো আমার লাউয়ের তরকারি রেডি হয়ে গিয়েছে।
মা দেখো, মা দেখো,
দেখবে তুমি কি রান্না করেছি? আচ্ছা ঠিক আছে, রুটিটাকে ভেজে নেব।
মা দেব
কি বলছো,
আতাদি।
তুমি রুটি করবে?
হ্যাঁ
ওরে বাবা! এরকমভাবে আমি অনেকগুলো রুটি প্রথমে সেঁকে নেব, তারপর আমি ফোলাবো ঠিক এরকমভাবে।
করবো আমি।
আমি একটা একটা করে এরকমভাবে গ্যাসের ওভেনে দিয়ে ভেজে নেব। এই দেখো রুটিগুলো কীরকম ফুলছে দেখো। এরকমভাবে রুটি করলে প্রত্যেকটা রুটি ফুলবে। জাস্ট দেখো গাইস কত সুন্দরভাবে প্রত্যেকটা রুটি ফুলছে। এরকম গরম ফুলকো ফুলকো রুটি দিয়ে লাউয়ের তরকারি কিন্তু জাস্ট জমে যাবে। এই রুটিটা একটুখানি বেশি ভাজা হয়ে গিয়েছে, আর একটা করলে আমার কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি সবাইকে খেতে দেব। এবার খাবারটা রেডি করে নিচ্ছি খাওয়ার জন্য। তো প্লেটে সাজিয়ে নিই প্রথমে রুটিগুলো। আর দাদাভাই পেঁপে নিয়ে এসছে, এই যে পেঁপে দিয়ে আজকে এই যে টিফিনে থালি রেডি হয়ে গিয়েছে। তো তোমরা দেখো কেমন হয়েছে জানিও কমেন্ট সেকশানে এসে। এই যে দেখো তোমার দাদাভাই খেতে বসেছে, এক মন দিয়ে খাচ্ছে। কেমন হয়েছে তরকারিটা?
ভালো।
লাউয়ের তরকারি অনেকদিন ধরে খাবে বলছিল টিফিনে, তো আজকে বানিয়ে দিলাম। আর এই যে আমিও এখন একটু টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
দারুণ হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আজকের আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন আরও নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। টাটা!